জয় ঠাকুর, জয় মা। নমস্কার, আমি শিউলি। আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। আজকে আমরা শুনব শ্রী শ্রী রামকৃষ্ণদেবের অমৃত কথা। আজকে আমরা শুনব স্বামী অদ্ভুতানন্দ বা লাট্টু মহারাজের মুখে ঠাকুরের কথা। লাট্টু মহারাজ একজন নিরক্ষর সরল রাখাল বালক ছিলেন। দক্ষিণেশ্বরে ঠাকুরের সাথে মিলিত হবার পর থেকেই লাট্টু মহারাজ তার সেবায় নিযুক্ত ছিলেন। সেই জন্য শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে লাট্টু মহারাজের স্মৃতিকথা বিশেষভাবে মূল্যবান। লাট্টু মহারাজের মুখে ঠাকুরের কথা। সেই দিন ছিল ঠাকুরের দ্বিতীয় জন্মোৎসবের দিন, এগারোই মার্চ আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দের। সেই দিন ঠাকুর আমায় গঙ্গা জল তুলে আনতে বললেন। মাত্র এক কলসি জলে তিনি স্নান করলেন আর স্নান করে তিনি মায়ের মন্দিরে গেলেন। আমাদের তখন রান্নার জোগাড় দিতে হয়েছিল, প্রায় একশো থেকে একশো পঞ্চাশ লোক খেয়েছিল। সেই দিন কোন্নগর থেকে মনমোহনবাবু কীর্তনের দল এনেছিলেন। তাদের সাথে সেই দিন ঠাকুর খুব কীর্তন করেছিলেন। আমাদেরও তিনি যোগ দিতে বলেছিলেন। সেইবার পঞ্চবটিতে গান হয়েছিল। সেই দিন ঠাকুর বলেছিলেন, তিনি শুধু সন্ন্যাসী নন, তিনি সন্ন্যাসী রাজা। সেই দিন খাওয়া দাওয়ার পর যা বেঁচেছিল সব গরিবদের দেওয়া হলো। এর মধ্যে রাখাল ভাইয়ের একদিন দক্ষিণেশ্বরে অসুখ করে। তখন ঠাকুর রাখালকে বললেন, ওরে জগন্নাথের প্রসাদ খা, তাহলে তোর অসুখ ছেড়ে যাবে। জানো জগন্নাথের প্রসাদের এমন গুণ, তোমরা জগন্নাথের প্রসাদকে মানো আর না মানো। আমাদের উনি সবাইকে গঙ্গা পূজা করতে বলতেন। রাখালকে বললেন, গঙ্গা মা সাক্ষাৎ দেবী, আজকে তার পূজা করতে হয়। রাখাল ভাই গঙ্গা মাকে তখন দেবী ভাবতেন না। তাই শুনে ঠাকুর একটি ঘটনা বললেন। একদিন তিনি পোস্তার দ্বারে বেড়াচ্ছেন। বেড়াতে বেড়াতে তার সন্দেহ হলো গঙ্গাময়ী দেবী কিনা। এমন সময় তিনি শুনলেন যে গঙ্গার মাঝে খুব শাঁখের আওয়াজ হচ্ছে, কিন্তু কিছু দেখতে পেলেন না। ক্রমে ক্রমে শাঁখের আওয়াজ খুব কাছে এসে গেল। অমনি দেখলেন নাকি একটি ছেলে শাঁখ বাজাতে বাজাতে এগিয়ে চলেছে আর তার পিছু পিছু এক দেবী চলেছেন। এইসব দেখবার পর তার মনে আর কোনো সন্দেহ রইল না। ঠাকুরের এই কথা শুনে রাখাল ভাই বড় আশ্চর্য হয়ে গেল। বললেন, আমাদের অত শত জানা নেই, আমরা জানি গঙ্গা তো নদীর স্রোতের জল, মাঝি মোল্লারা ওখানে কত প্রস্রাব করে থাকে। রাখাল ভাইয়ের কথা শুনে ঠাকুর সেই দিন ভারী রাগ করলেন। বললেন, খবরদার, গঙ্গায় কখনো প্রস্রাব করবি না। সেই দিন অবধি রাখা ভাইকে আর গঙ্গার ধারে শৌচ করতে দেখিনি। সে বছর আমি ঠাকুরের সঙ্গে পিনিটির মহা উৎসবে যাই। আরও ভক্ত গিয়েছিলেন। সেখানে তোমাদের নবদ্বীপ গোসাইকে দেখি, তার সাথে ঠাকুর কীর্তন করতে লাগলেন। সেবার ঠাকুরের ভাব সমাধি দেখে আমাদেরও ডর লেগেছিল। তার সাথে শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গিয়েছিল, বুক সব একদম লাল হয়েছিল, হাতের চেটো পর্যন্ত লাল হয়ে গেল। ওনার এমন ভাব দেখে সবাই ওনার পায়ের ধুলোর জন্য কাড়াকাড়ি লাগিয়ে দিল। বাকি আমাদের বড় মুশকিল হলো, ঠাকুরকে সবাই ছুঁতে চায়, আমরা তাদের ছুঁতে বারণ করে কেউ শোনে না। এই নিয়ে বৃহৎ গণ্ডগোল লেগে গেল। রামবাবু বললেন, ওরে লেঠু ছেড়ে দে, লোকেরা সব ওনাকে ছুঁয়ে ধন্য হোক। বাকি রামবাবুর কথা আমি শুনতে পারলাম না। আমি তো দেখেছি যে সমাধির সময় তাকে কেউ ছুঁলে কেউ কেমন কষ্ট হতো। রামবাবু আমায় বারে বারে এ কথা বললেন। আমি রাখাল ভাই আর ভবনা তিনজনে মিলে ঠাকুরকে সেখান হতে বাইরের বৈঠকখানায় নিয়ে গেলেন। বাকি লোকেরা কি শুনে ওনাকে যখন নিয়ে যাচ্ছি তখন তার পায়ে হাত দেবার চেষ্টা করছে। শেষে রামবাবু করলেন কি যেন, এক মুঠো ধুলো ঠাকুরের পায়ে ছুঁয়ে নিয়ে সকলকে দিতে লাগলেন, তবে তাকে বাহিরে আনতে পারি। এর পরেরই বছর আঠারোশো পঁচাশি সালে আমি সেখানে গিয়েছিলাম। বাকি এবারে নৌকা করে গিয়েছিল। সেবার শ্রী শ্রী মাকে দেখে সেখানে নিয়ে যাবার কথা হয়, মা আমাদের সাথে যেতে চাইলেন না। বুদ্ধিমতী দেখেছ, পাছে কোনো কথা ওঠে, তাই নিজে থেকে যেতে চাইল না। সেবার ঠাকুর সবার সাথে প্রসাদ পেলেন। ঠাকুর প্রসাদ পেয়ে দুহাত তুলে নাচতে লাগলেন। পিনেটির মহা উৎসবে একবার বৈষ্ণব বিদায়ের সময় ঠাকুর পাঁচটা টাকা পেলেন, অন্য সবাই এক দু টাকা পেল, উনি পেলেন পাঁচ টাকা। উনি তো টাকা নিতে চাইলেন না, বাকি কর্মকর্তারা ছাড়লেন না। শেষে রাখালের হাতে টাকা দিলেন। রাখাল ভাই পাঁচ টাকার এক ঝুড়ি আম আর এক ঝুড়ি সন্দেশ নিয়ে দক্ষিণেশ্বরে গেল। এই না দেখে ঠাকুর রাখালের ওপর খুব গোসা করলেন ও রাখাল ভাইকে সাবধান করে দিয়ে, দেখ এমন কাজ আর করবি না, তুই নিলে আমারই নেওয়া হলো। পঙ্খী ওর দরবেশে কিছু সঞ্চয় করতে নেই। দুর্গাপুজোর আগে উনি আমাদের নিয়ে পাথরঘাটায় যদু মল্লিকের বাড়িতে এলেন। যদু মল্লিক আমি তাকে বাগানে দেখেছি, বাকি আগে কখনো বাড়িতে আসেনি। তার বাড়িতে তখন শ্রী শ্রী সিংহবাহিনী দেবী ছিলেন, তাই আমাদের নিয়ে দেবীকে দর্শন করতে এলেন। যদুবাবু খোঁজ নিলেন। যদুবাবু তখন এক ছোট ভরচা, যদুবাবু ঠাকুরকে ছোট ভরচাজ বলতেন, এই দিকে তো আর আসো না, মা এসেছেন তাই আমাদের মনে পড়েছে, তাই তো তুমি এসেছো। যদুবাবুর এই কথা শুনে ঠাকুর বললেন, তুমি কেমন লোক বলো তো, মা এসেছে আর আমাকে কে কি সেই খবরও দিতে নেই। ঠাকুরের কথা শুনে যদুবাবু বললেন, দেখো ছোট ভরচাজ, তোমার চেয়ে মায়ের সংবাদ বেশি রাখতে আর কেউ তো দেখি না। পরশু মা এসেছেন, মা আসতে না আসতে তুমি এসে হাজির, তোমায় জানবার সময় পেলুম। কোথায়? ঠাকুর হাসতে হাসতে বললেন, তো বটেই, এখন মায়ের প্রসাদ কিছুই আনা হয়নি, অমনি মুখে কি আর ফিরতে আছে?
যদুবাবু এইভাবেই শুয়ে শুয়ে একজনকে মায়ের প্রসাদ আনতে পাঠালেন। দুরন্ত সে প্রসাদ নিয়ে এলো। উনি সেই দোরগোড়ায় দাঁড়িয়ে রইলেন, আর সেখানে হচ্ছে প্রসাদ পেয়ে যে গাড়িতে উঠে যাবেন। এমন সময় যদুবাবু বললেন, কই মায়ের সঙ্গে তো দেখা করলে না? এ কথা শুনে ঠাকুর সেখানে ডাক সেখান হতে ডাকতে লাগলেন, কই গো যদুর মা, এক গ্লাস জল দাও না। ঠাকুরের গলার আওয়াজ শুনে যদুর মা নিচে এলো। ঠাকুরের হাতে এক চুমুক জল খেয়ে গাড়িতে উঠলেন। গাড়িতে আর সব ভক্তেরা ঠাকুরকে বললেন, আপনি মশাই এমন বড় লোকের গাড়িতে বাড়িতে আর আসবেন না, এইরকম লোকের কাছে আসেন কেন? আপনাকে এরা বসতে পর্যন্ত বলল না। এরকম লোকের বাড়িতে এসে খামোখা কেন অপমান হয়? ভক্তদের কথা শুনে ঠাকুর হাসতে হাসতে বললেন, ওগো, ওরা বিষয়ই সারাক্ষণ বিষয় নিয়ে পাগল। ওরা যে কত বিষয় চিন্তার মাঝেও দেবীর পূজা করছেন, এই তো যথে বলে অভিমান করছো। ভক্তদের মধ্যে যাহারা যদুবাবু সম্পর্কে বলেছিল তারা ওনার কথা শুনে সব চুপ করে গেল। ঠাকুর এইভাবেই সব আমাদের বিড়ে নিতেন। বলতেন, সাধু হতে চাস যদি অভিমান ছাড়তে হবে, কি আর না মানলেও বাকি এইসব দেখলে চলবে না। একদিন ঠাকুর যদুবাবুকে বললেন, এখনকার জন্য তো অনেক সংগ্রহ করেছ, কিন্তু পরকালের জন্য? যদুবাবু বললেন, পরকালের কাণ্ডারি তো তুমি আছো ছোট ভরচা, শেষের দিনে তুমি আমার পার করবে, সেই আশায় তো বসে আছি। আমায় উদ্ধার না করলে তোমার পতিত পাবন নামে কালি পড়বে। দেখো ছোট ভরচাজ, শেষের দিনে ভুলো না, যদু মল্লিকের এত টাকা ছিল, তবুও টাকার লোভ হয়নি। একদিন ঠাকুর তাকে বললেন, কি গো যদু, এত টাকা করেছো তাও টাকার লোভ গেল না? তাতে যদুবাবু বলেছিলেন, দেখো ছোট ভরচাজ, ও লোভ যাবার নয়, তুমি যেমন ভগবানের লোভ ছাড়তে পারো না, বিষয় লোভ তেমনই টাকার লোভও ছাড়তে পারে না। আর টাকার লোভ ছাড়বো কেন বলো? তুমি যেমন ভগবানের প্রেমের জন্য পাগল হতে পারো, কিন্তু আমি যে তার ঐশ্বর্যের জন্য পাগল হয়েছি। তুমি সব ছেড়ে তাকে চাইছো, আর আমি তার ঐশ্বর্যের কাঙ্গাল হয়ে টাকা টাকা করছি। আচ্ছা বলো দেখিনি, ছোট ভরচাষ, টাকা কি তার ঐশ্বর্য নয়? তা শুনে ঠাকুর ভারী খুশি হয়েছিলেন। বললেন, এটা যদি তুমি ঠিক বুঝে থাকো তাহলে আর ভাবনা কি? তারপর তাকে জিজ্ঞাসা করলেন, কি গো যদু, সরলভাবে এ কথা বলছো না না চালাকি করে বলছো? এ কথা শুনে যদুবাবু বলেছেন, সে তো তুমি জানো ছোট ভরচাষ, তোমার কাছে মনের কথা তো লুকোতে পারবো না। একদিন উনি যদুবাবুকে বললেন, হ্যাঁ গো, আগে তুমি ভগবানের নাম করতে, আর এখন তাকে ডাকতে এত অন্যমনস্ক হয়ে যাও কেন? তাতে যদুবাবু বললেন, কি জানো ছোট ভট্টাচার্য, তোমায় দেখবার পর থেকে আমার কেন জানি না ভগবানকে ডাকবার মন চায় না। আমি দেখছি তার নাম নিলে বিষয় চিন্তায় বসে না, তাই অন্যমনস্ক হয়ে আমার বিষয় আশায় দেখতে হয়। এ কথা শুনে ঠাকুর কি বললেন জানো? এতটা ভালো নয় যদু, ঘানির বলদ হয়ে ঘুরতে চাইছো কেন? যদুবাবু বললেন, কর্মফল তো মানো। ছোট ভরচাজ লাট্টু মহারাজ বলছেন, ঠাকুর আমায় কত শেখাতেন, কত বোঝাতেন, আমায় বলতেন, জানো না নরেনের কাছে বসে বসে আমি কত কথা শুনেছি, গিরিশবাবুর সঙ্গে নরেনের কেমন ঝগড়া বাঁধিয়ে দিতেন। বাকি নরেন ভারী তেজি ছিল, সে তো কাউকে কেয়ার করতো না। নরেন সব কথা বলতো আর আমি সব শুনতাম, শুনে এসে ওনাকে সব বলতে হতো। উনি মাঝে মাঝে আমায়, নরেন এই কথা বলল আর তুই চুপ করে রইলি। আমি তখন কি জানি নরেনের সঙ্গে আমি পারবো কেন? ঠাকুর বলতেন, এখনকার এত কথা শুনেও তুই কিছু বললি না, তোর উচিত ছিল, তিনি না করলে এইসব করলো কে? কেন নরেনের স্বভাব হয়েছে? ঠাকুর বললেন, স্বভাবে কি এইসব হয়? কার্য থাকলেই তার পেছনে কারণ আছে, শক্তি থাকলেই তার পেছনে শক্তিমান আধার আছে। জানো, ঠাকুর আমাকে টেনে নিলেন। আমি একটি অনাথ কোথাকারকে আমায় তিনি ভালোবাসা ঢেলে দিলেন। আমায় তিনি কৃপা না করলে বকরি করতে করতে বকরি বানিয়ে যেতে হতো, আমার সারা জীবন বিলকুল নষ্ট হয়ে যেত। আমাকে তিনি এই সব শেখাতেন। আমি মুখ্য, আমি এইসব কি করে জানবো? আমায় বলতেন, দেখ দিল সাফ রাখবি আর গর্দা ঢুকতে দিবি না। তিনি তো হামেশা আমাদের বলতেন, দেখ ইথানকে নিজের বুকে হাত দিয়ে বলতেন, সাচ্চা থাকবি, কাম কামনা ঢুকতে দিবি না, ওরা বড্ড বেশি দিক করলে তার কাছে প্রার্থনা করবি, তার নাম নিবি, তাকে ডাকবি, তিনি তোদের বাঁচিয়ে দেবেন। যখন তাতেও মন বসাতে পারবি না, তখন মায়ের মন্দিরের সামনে বসে যাবি, না হয় ইথানকে দৌড়ে আসবি। একদিন দক্ষিণেশ্বরে এক ভক্ত ভারী বেয়াদবি আরম্ভ করে দিল। আমি আর থাকতে না পেরে তাকে খুব কথা শুনিয়ে দিলাম। আমার কথা শুনে ঠাকুর ভারী দুঃখিত হলেন। ভক্তটির ব্যথা উনি বুঝলেন। আমায় তখন বললেন, ওখানে যারা আসে তাদের ওই রকম কথা বলতে নেই। ভক্তটি চলে যাবার পর ঠাকুর আমায় তখন বললেন, এখানে যারা আসে তাদের অমন কথা বলতে নেই। খুব কড়া কথা শুনিয়ে দিলাম। আমার কথা শুনে ঠাকুর ভারী দুঃখিত হলেন। ভক্তটি উনি বুঝলেন।
ব্যথা
আমায় তখন বললেন, ওখানে যারা আসে তাদের ওই রকম কথা বলতে নেই। ভক্তটি চলে যাবার পর ঠাকুর আমায় তখন বললেন, এখানে যারা আসে তাদের অমন কথা বলতে নেই।
এক
একে তো তারা সংসারে জ্বালায় জ্বলছে, এলে তোরা যদি তাদের বেয়াদবিতে এত কড়া কথা বলে দুঃখ দিবি, তাহলে তারা কোথায় যায় বলতো? সাধুর সঙ্গে থাকতে গেলে কড়া কথা বলতে নেই, লোকের মনে দুঃখ হবে, এমন কথাও বলবি না। তারপর উনি আমায় আদেশ দিলেন, কি জানো বললেন, কাল ওখানে যাবি, যাতে সে দুঃখ না করে তাই বলে আসবি। পরের দিন আমি সেখানে গেলাম। বাকি আমার মনে অভিমান জাগলো। আমি তাকে অনেক কথা বলে এলাম। ফিরে এলে উনি কি বললেন জানো? হ্যাঁ রে, এখনকার প্রণাম নিয়ে এসেছিস? আমি তো অবাক। পুনশ্চ বললেন, যা শিগগিরই যা, এখনকার প্রণাম জানিয়ে আয়। আমি আমি ফের তার কাছে গেলাম প্রণাম জানাতে। তিনি কেঁদে ফেললেন।
তার কান্না দেখে আমার মনেও বড় দুঃখ হলো। তবে ফিরে আসতে তিনি বললেন, এবার তোর সব অপরাধ খণ্ডে গেল। একদিন গিরিশবাবু ঠাকুরকে দুহাত জড়ো করে নমস্কার করেন। অমনি আমাদের সামনে ঠাকুরও গিরিশবাবুকে কোমর নুইয়ে নমস্কার করলেন। গিরিশবাবু আমার আবার ঠাকুরকে নমস্কার করলেন। ঠাকুর আরও নিচু হয়ে গিরিশবাবুকে নমস্কার করলেন। এইভাবে নমস্কার করতে করতে গিরিশবাবু যেবার মাটিতে শুয়ে দণ্ডবত হলেন, সেইবার ঠাকুর তাকে আশীর্বাদ করলেন। পরে তো তাই গিরিশবাবু বলতেন, এবার উনি এসেছেন নমস্কার করে জগৎ জয় করতে। কৃষ্ণ অবতারে বাঁশি, চৈতন্য অবতারে নাম, আর এইবারে অস্ত্র নমস্কার। আমাদের তিনি হামেশা শোনাতেন, ওরে দণ্ডবত হতে শেখ, মান অভিমান সব দূরে চলে যাবে। একদিন শত পবিত্র হইয়া হাজরা মশাই ঠাকুরকে উপদেশ দিলেন, দেখো গদাধর, এরকম করা তো বাপু উচিত হচ্ছে না। এইরকম করলে বেশি দিন লোকে তোমায় মানবে না। লোককে ভোলাবার জন্য অত্যন্ত কিছু করো।
হাজ
হাজরার এই কথা শুনে ঠাকুর হাসিতে লাগলেন এবং লাট্টু, হরিশ, গোপাল, রামলাল প্রভৃতিকে ডাকিয়া বলিলেন, ওগো শুনছ হাজরা কি বলছে? আমায় মালা জপতে বলছে। আমি বাবু এখন আর ওইসব করতে পারি না। ও বলছে মালা জপ না দেখলে লোকে আমায় বেক না।
মান
হাজরার কথা সত্যি নাকি? হরিশ বসিয়া বলিল, ওর কথা ছেড়ে দিন, যেমন গেউলো তেমনই গেউ বুদ্ধি। ঠাকুর তখন হরিশকে বললেন, না গো না, গেল না, ওর মুখ দিয়েই তো মা বলাচ্ছেন। হরিশ তখন বলল, কি যে বলেন, মা আর লোক পেলেন না, হাজরার মুখ দিয়ে আপনাকে কথা শোনালেন। ঠাকুর বললেন, হ্যাঁ গো হ্যাঁ, এমনি করেই মা জানান দেয়। হাজরার মনের অঙ্কর বঙ্কর যায়নি। হাজরা মালা জপতে জপতে বিষয় চিন্তা করত, তাই তো তার উন্নতি হলো না। নরেনের সেই দিন ঠাকুর তাকে কৃপা করেন। উহার দেহ রক্ষার পর তার ধারণা হয়েছিল সে একজন বড় অবতার, ঠাকুরের চেয়ে বড়। একদিন হাজরার ভারী ইচ্ছা হলো ঠাকুরের পদসেবা করতে। ঠাকুর পা সরিয়ে নিলেন। তাই না দেখে হাজরার ভারী দুঃখিত হলো। বাইরে গিয়ে মুখ ভার করে বসে রইল। শেষে উনি হাজরাকে ডেকে পাঠালেন। সেই একদিন মাত্র পদসেবা করেছিল।
ঠাকুরের পদ।
একদিন হাজরার ইচ্ছা হলো লোককে উপদেশ দেবে। সেই দিন যারা দক্ষিণেশ্বরে এসেছিল তাদের সবাইকে জানাতে লাগলো, উনি আজ এখানে নেই, উঠানে বসে। আর কি হবে, এখানে এসো। কথা শুনলো, বাকি কেউ তার কাছে বসলো না। হাজরার সাথে নরেন ভাইয়ের ভারী মিল খেত। হাজরা তাকে তামাক সেজে খাওয়াতো, তার সঙ্গে তর্ক জুড়ে দিত। নরেনের ভাই ঠাট্টা করে বলতো নরেন ভাই ঠাট্টা করে বলতো, তুমি তো একজন ভারী সিদ্ধ পুরুষ দেখছি, তোমার মতো মালা জপতে খুব কম লোককে দেখি। আর তোমার মালাটিও তো বেশ বড় বড়, তাই না, ভারী চকচকে। তোমার মতো সিদ্ধ পুরুষ আর কে আছে? কথা শুনে হাজরার ভারী অহংকার হয়েছে। আমাদের সামনে বলো বলতো, তোরা আমায় কি বুঝবি, তোদের নরেন আমায় ঠিক বুঝেছে, উনিও বুঝতে পারেনি। শুনেছ তার অহংকারের কথা? মানুষ এমনি করে সাধন থেকেই পড়ে যায়। জানো, হাজরা সোহম জপ করতো, ভারী তর্ক লাগতো লাগাতো। তাই উনি আমাদের বলেছিলেন, হাজরা এখনকার মতো উল্টে দিতে চায়, তোরা ওর সাথে বেশি মিশিস নে বাপু, তোদের ভক্তির ঘর শুকনো জ্ঞানে তোদের কাজ কি? নমস্কার, আজকে এই পর্যন্ত। লাটু মহারাজের মুখে ঠাকুরের কথা শুনে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।